কোলে চেপেছো? দিদুনের কোলে হাসি হচ্ছে, দিদুনের কোলে চেপে হাসি হচ্ছে। বাবলি, দিদুন কই? দিদুনের কোলে চেপেছো? বলে বাবালি, কত খুশি, কত খুশি না, খুব খুশি। তুমি সব বোঝো না? হ্যাঁ, সব বোঝো, তুমি সব বোঝো। ওলে বাবালি, কি মজা পেয়েছে দেখো, পা নাড়াচ্ছে।
চা চা চা।
দিদুনকে দেখছে আর হাসছে। কই গো, এদিকে একটু তাকাও। ও বাবা, এদিকে তাকাতে বলছি, তাকাচ্ছ? বাবালে, তুমি দিদুনের কোলে চেপেছো, মজা। দিদুনের কোলে মজা না? দিদুনের কোলে খুব মজা না? কি গো মা, দিদুনের কোলে খুব মজা। বাবালি এখন হাত খেতে ব্যস্ত।